আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সোশ্যাল মিডিয়ার প্রচারের প্রভাবে বিকলাঙ্গ পরিযায়ী শ্রমিক পেল হুইল চেয়ার। জেলা শাসক নীতিন সিঙ্গানিয়ার নির্দেশে ওই শ্রমিকের বাড়িতে হুইল চেয়ার নিয়ে হাজির বিডিও, খুশি পরিবার। এমনই অভাবনীয় ঘটনা ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রহমতপুর গ্রামে। এই গ্রামের বাসিন্দা মান্নান আলী আট বছর আগে পাঞ্জাবে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন, কিন্তু সেখানে পর্যাপ্ত রোজগার না হওয়াতে মানসিক অবসাদে বিষ খেয়ে নেন। স্থানীয়দের উদ্যোগে সেখানে স্থানীয় হাসপাতালে ভর্তি হয়ে প্রাণ ফিরে পেলেও আজীবনের মতো বিকলাঙ্গ হয়ে যান তিনি। হারিয়ে ফেলেন কর্মক্ষমতা। এরপর গ্রামে ফিরে আসেন। স্ত্রী ও তিনটি ছোট ছোট ছেলেকে নিয়ে প্রায় অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছিলেন। এলাকারই একটি স্বেচ্ছাসেবী সংস্থা সোশ্যাল মিডিয়াতে এই শ্রমিকের দুর্দশার কথা পোস্ট করেন। তারপরেই নড়ে চড়ে বসে প্রশাসন। জেলা শাসক নীতিন সিঙ্গানিয়ার নির্দেশে শনিবার তার বাড়িতে গিয়ে ওই শ্রমিককে একটি হুইল চেয়ারের ব্যবস্থা করে দেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল। তিনি বলেন, এই শ্রমিকের অবস্থা দেখলাম, সরকারিভাবে সমস্ত রকম সাহায্যের ব্যাপারে উদ্যোগী হব। প্রশাসনের তরফ থেকে আরও কিছু করা যায় কিনা সেটাও নজর দেওয়া হবে। চব্বিশ ঘন্টা india টিভির বিশেষ প্রতিবেদন।
আচ্ছা, এইটুকু ই করতে হবে, দেখে দেখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পিছন দিকে নিয়ে, হ্যাঁ।
চলবা ফিরবার কোনো ব্যবস্থা নাই রে ভাই রে মোরো, কি করবো?
বাইরে খাটতাম, বাইরে খাটতে খাটতে বলছে হঠাৎ করে একদিন বিষ খেয়ে নিয়েছিলাম রাগের মাথায়। তো বিষ খাওয়ার পরে হসপিটালে ভর্তি করেছিল।
তারপর
হসপিটালে ভর্তি যখন ছুটি নিয়ে আসলাম তো পা দুটো আমার হাঁটছেই না।
তারপর
তারপরে দেখি পায়ে কোনো এতে ওষুধ পানি করছি, কোনো কামে লাগছে না। দু দু বছর থেকে কিছু করতে পারছি না, সংসারে সংসারে চালাতে পারছি না।
ও, তারপর তারপর কিভাবে চ- চলছে সংসার?
যাই ভাই দু দশ বিশ টাকা করে দান করছি, দান করে করে দেন বিয়ে বিয়ে চালাচ্ছে, ওই রকমই পেট চালাচ্ছি।
আপনার বাচ্চা কাচ্চা কটা আছে?
বাচ্চা তিনটা ছেলে আছে, তিনটা ছেলে আছে।
তিনটা ছেলে।
হুম।
বাবা মা ও কি কাজ করতে পারে?
বাবা মা আছে, কাজ করতে পারে না, বাবা মা তো কাজ করতে পারে না।
আচ্ছা, আহ, সরকারের কাছে সাহায্য চাইছেন?
হ্যাঁ, সরকারের কাছে সাহায্য চেয়েছি তো আজকে একটা হুইল চেয়ার দিয়ে গেছে, প্রশাসন থেকে দিয়ে গেছে।
কে দিয়ে গেল? আচ্ছা, আপনার নাম?
মান্নান আলী। মান্নান আলী, রহমতপুর।
বাড়ি?
বাড়িতে এসেছিলাম, শুনলাম যে উনি হ্যান্ডিক্যাপ আছেন, ওনার একটা হুইল চেয়ারের খুব দরকার। সেই শুনে আমরা একটা হুইল চেয়ার দেওয়ার জন্য এসেছি মান্নান আলীর কাছে, রহমতপুর গ্রামে। নাম নেই, আমি সেটা ব্যবস্থা করে দেবো। আগে তো যোগাযোগ করেনি, ওনার মায়ের কার্ড আছে, ওনার মায়ের কার্ডের সঙ্গে ওনার নামটা ইনক্লুড করে দেবো, আগামী সোমবারের মধ্যে হয়ে যাবে। সার্টিফিকেটটা হোক, সার্টিফিকেটের জন্য হসপিটালে যোগাযোগ করতে বলে দিচ্ছি, প্রসেস বলে দিচ্ছি। সার্টিফিকেট হয়ে গেলে ভাতারও হয়ে যাবে।
আর ব্লক থেকে কোনো সুবিধা?
ওদের যেরকম স্পেশাল চেয়ার যেটা আছে সেটা প্রতি মাসে মাসে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।